Hello dear students, finally post graduate তথা পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়ে গেল। দেখুন, আপনাদের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে 26/6/2024 বেলা 2টো থেকে এবং চলবে 3/7/2024 বেলা 2টো পর্যন্ত। এই ভিডিওতে আমি টোটাল গাইডলাইন আপনাদের কাছে শেয়ার করব একদম খুব শর্টলিভাবে, মানে খুব অল্প সময়ের মধ্যে। টোটাল এখানে 18-19টা পয়েন্ট দেওয়া হয়েছে। যদি পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত করতে যাই সেক্ষেত্রে এখানে আধ ঘন্টার উপরে সময় চলে যাবে, বাট আমি আপনাদের কাছে 5টা মিনিট সময় নেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে বলে রাখি, আপনারা যারা চাইছেন যে অ্যাসাইনমেন্ট অ্যান্সার নিতে, সেক্ষেত্রে এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট আপনার সমস্ত সাবজেক্টের অ্যাসাইনমেন্ট তৈরি করে থাকে বা মেক করে থাকে। সেক্ষেত্রে আপনারা চাইলে এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট অ্যান্সারগুলো নিতে পারেন। এছাড়াও কেউ যদি কর্মসূত্রে ব্যস্ত থাকেন, মানে আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করার সময় নেই, অথবা কেউ ইন্টারনেট সম্পর্কে অতটা অবগত না বা জানেন না, সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে গিয়ে সমস্যা হবে বা সময় সময় পড়তে পারেন, সেক্ষেত্রে আমাদের সংস্থা থেকে আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে পারেন। অন স্ক্রিনে আপনার আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন 8116071097। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। আমাদের প্রতিনিধি বা আমাদের যারা স্টাফ আছেন তারা আপনাকে ফুল গাইড করে দেবে। হ্যাঁ, অ্যাসাইনমেন্ট অ্যান্সার নেওয়া বা অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেওয়ার জন্য একটা বুকিং প্রসেস আছে, সেটা আপনি এই নাম্বারে ফোন করলে বিস্তারিত জানতে পারবেন। তো আবারও বলে রাখি যে অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে 26/6/2024 বেলা 2টো থেকে এবং চলবে 3/7/2024 বেলা 2টো পর্যন্ত। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো খুব সুন্দরভাবে মেনশন করা হয়েছে। দেখুন, সেই সমস্ত স্টুডেন্ট অ্যাসাইনমেন্ট সাবমিটের জন্য যোগ্য বা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন বা এলিজিবল, যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছেন, রিনিউয়াল করেছেন, মানে অ্যাসাইনমেন্ট সাবমিট করার জন্য পূর্বের যা যা রিকোয়ার্ড ছিল সবগুলো ফিল করেছেন, তারাই অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন এক কথায়। তাই এক্সাম ফর্ম ফিল আপ এবং রিনিউয়াল যারা যারা করেছেন তারা প্রত্যেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় নম্বর অপশনকে বলা হয়েছে, একটা পোর্টাল দেওয়া হয়েছে, সেই পোর্টালের মাধ্যমে আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন। হ্যাঁ, এখানে আরও কিছু দেওয়া হয়েছে, এখানে ফিজ প্রোভাইড করেছেন, যদি করে থাকেন অবশ্যই করতে পারবেন, বা যে সমস্ত সাবস্ক্রিপশনগুলো করার প্রয়োজন সেগুলো করেছেন তাহলে কোনো ব্যাপার না, হয়ে যাবে, ঠিক আছে, সাবমিট হয়ে যাবে, মানে সাবমিট করতে পারবেন। তো এখানে আর একটা অপশন দেওয়া হয়েছে, মানে 3 নম্বর অপশনটা খুব ভালো করে দেখুন যে আপনি যেহেতু অনলাইনে অ্যাসাইনমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে ইন্টারনেট সংযোগ, মানে ইন্টারনেট ব্যবহার করা যায় এমন ডিভাইস থেকে আপনি আপনার অ্যাসাইনমেন্ট অনলাইন অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে হতে পারে tablet, laptop, computer, desktop, mobile, যা কিছু আছে না কেন যেগুলো ইন্টারনেট সংযোগ আছে, বোঝা গেল। তো 2 নম্বর পয়েন্টটা একবার বলে রাখি, যদি পোর্টালে ইনভ্যালিড স্টুডেন্ট দেখায় সেক্ষেত্রে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন না। হ্যাঁ, মানে ইনভ্যালিড স্টুডেন্ট তখনই দেখাবে যদি আপনি পূর্বের বিষয়গুলো আপনি সঠিকভাবে সাবমিট না করেন, বোঝা গেল। তো এটাই সিম্পল একটা বিষয়। তো 4 নম্বর পয়েন্টে কী বলা হয়েছে? 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে আপনাদের একটা অফিসিয়াল লিঙ্ক দেওয়া হয়েছে। অফিসিয়াল লিঙ্কটা আপনি দেখতে পাচ্ছেন, পারলে স্ক্রিনশট করে নিন, আর যদি না পারেন সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশনে আমরা লিঙ্কটা প্রোভাইড করে দেবো। এটা হচ্ছে লিঙ্ক, এই যে pgasgn24.nsou.oep nsopms.in এই ওয়েবসাইটটা আমি ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, দেখে নেবেন। হ্যাঁ, যখনই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার enrolment number, date of birth এবং আপনাকে হয়তো কিছু রিকোয়ারমেন্ট হিসাবে কিছু দিতে হবে বা অল্টারনেটিভ নাম্বার, মানে যে কোনো একটা নাম্বার দিতে হবে যে নাম্বারটা আপনার ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত। যেমন ভর্তি হওয়ার সময় যে নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়েছিলেন, সেই নাম্বারে আপনার একটা ওটিপি যাবে। এবার কোনো ক্ষেত্রে স্টুডেন্ট মোবাইল হারিয়ে ফেলতেই পারে, তো সেক্ষেত্রে যদি সেই মোবাইল নাম্বারটা না থাকে চিন্তা করার কিছু নেই, আপনাদের জন্য নাম্বার চেঞ্জের অপশনও দেবে কিন্তু অ্যাসাইনমেন্ট চলাকালীন। অতএব কোনো চিন্তা নেই, কোনো সমস্যা নেই, আমরা যেহেতু আছি আপনাকে ফুল গাইড করে দেবো, ঠিক আছে, কোনো চিন্তা নেই। 5 নম্বর অপশন কি বলা হয়েছে, the portal for online submission of assignment will be opened on 26/6/2024 থেকে আপনার চলবে 3/7/2024 বেলা 2টো পর্যন্ত। এই পোর্টালটা রাত দিন 24 ঘন্টা ওপেন থাকবে, মানে 26 তারিখ বেলা 2টোই পোর্টালটা ওপেন হচ্ছে এবং সারা দিন সারা রাত চলবে, একদম সেই 3 তারিখ পর্যন্ত চলবে, মানে 3/7/2024 বেলা 2টো পর্যন্ত রাত দিন 24 ঘন্টা পোর্টাল অ্যাক্টিভ থাকবে। যখন ইচ্ছা লগ ইন করে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। হ্যাঁ, এই 7 নম্বর যে পয়েন্টটা সেটা বলা হয়েছে যেটা 100 নম্বরের পেপার সেটা আপনার 3 ঘন্টা বরাদ্দ থাকছে এবং 100 নম্বরের পেপারের জন্য 20টা কোশ্চেন বরাদ্দ থাকবে এবং যে পেপারটা 50 নম্বর পেপার সেটা আপনার 2 ঘন্টা সময় থাকছে এবং সেখানে আপনার 10টা কোশ্চেন বরাদ্দ থাকবে, ঠিক আছে। 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে আপনার এমসিকিউ মেথড are being, আপনার এই পরীক্ষাটা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা টোটালটা এমসিকিউ মোডে হবে, মানে অ্যাসাইনমেন্টের মানে যখন আপনি পোর্টাল লগ ইন করবেন একটা কোশ্চেন দেখবেন, কোশ্চেনের পাশে বা নিচে পরপর 4টে অপশন থাকবে, যেটা সঠিক উত্তর তার উপরে ক্লিক করে সেভ নেক্সট করতে হবে। ঠিক 9 নম্বর পয়েন্টটা সেটাই বলা হয়েছে, ঠিক আছে। যেটা অরিজিনাল বা যেটা সঠিক উত্তর তার উপরে টিক চিহ্ন দেবেন বা তার উপরে টাচ করবেন, যখন কোনো একটা কালার হয়ে যাবে জানবেন সেটা সিলেক্ট হয়ে গেছে, তারপরে সেভ নেক্সট করবেন, তারপরে ওটা সাবমিট হয়ে গেলে নেক্সট কোশ্চেন আসবে, বোঝা গেল? এ হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, এখানে আমি আগেই বললাম যে 100 নম্বর পেপারের জন্য 20টা কোশ্চেন বরাদ্দ থাকবে, 50 নম্বর পেপারের জন্য আপনার ওই 10টা কোশ্চেন বরাদ্দ থাকবে, আর প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1, ঠিক আছে। আপনি 20-তে 20, যদি 20টা কোশ্চেনই অ্যান্সার দেন তাহলে 20-তে 20 পাবেন, 10টা কোশ্চেনই অ্যান্সার দেন 10-এ 10 পাবেন, ঠিক আছে। কিন্তু পরীক্ষাটা টোটালটা 100 নম্বর দেখাবে, ফুল মার্কস 100 নম্বরে দেখাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, 12 নম্বর কোশ্চেন, 12 নম্বরের যে পয়েন্ট সেটা কি বলা হয়েছে, বলছে in the said online submission of assignment for particular paper learner can see all question. আচ্ছা, 12 নম্বর যে পয়েন্টটা বলা হয়েছে যে একটা পেপার যখন আপনি ওপেন করবেন, আপনি হয়তো ভাবতে পারেন একসঙ্গে 20টা কোশ্চেনই আপনার সামনে শো হবে, যেটা 100 নম্বর পেপার, সেটা হবে না স্টুডেন্ট। ভালো করে বুঝুন, যখন পেপার ওপেন করবেন একটা কোশ্চেন আপনার সামনে আসবে, সেটা যখন সঠিক বা ভুল অ্যান্সার দিয়ে সাবমিট করবেন তারপরে আপনার নেক্সট কোশ্চেন আসবে। মানে আপনার একটা কোশ্চেন যেহেতু আপনার স্ক্রিনে ভেসে আসবে, সেই কোশ্চেনটা সাবমিট না করা পর্যন্ত নেক্সট কোশ্চেন আসবে না, ঠিক আছে। মানে একসঙ্গে 20টা বা একসঙ্গে 10টা কোশ্চেন শো করবে না, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান শো করবে। তো এটাই বলার ছিল।
তো যদি আপনার এখানে কি বলা হয়েছে 13 নম্বর অপশানে, এখানে দেখুন 13, 14 এবং 15 নম্বর অপশানগুলো ভালো করে বুঝুন। যদি আপনি কোনো একটা কোশ্চেন যদি সাবমিট করতে না পারেন সেক্ষেত্রে আপনি স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে উত্তর আপনি জানছেন না সেক্ষেত্রে স্কিপ করে দিতে পারেন অথবা রিফ্রেশ করে নেক্সট কোশ্চেনে যেতে পারেন। তারপরে 14 নম্বর অপশানে কি বলা হয়েছে, once the answer been submitted can longer corrected. ও আচ্ছা, তার 14 নম্বর পয়েন্ট বলা হয়েছে যখন একটা কোশ্চেন সাবমিট করছেন, মানে কোশ্চেনের অ্যান্সারের উপরে ক্লিক করছেন, ক্লিক করার সময় তো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন কোশ্চেনের অ্যান্সারটা। ধরুন একটা ভুল কোশ্চেনের অ্যান্সারের উপরে ক্লিক করে ফেলেছেন, চাইলে আপনি অন্য অ্যান্সারের উপরেও টাচ করতে পারেন, বাট যদি আপনি ডাইরেক্ট সাবমিট করে দেন তাহলে আপনার এডিট করার কোনো অপশন থাকবে না, স্কিপ বা এডিট করার কোনো অপশন থাকবে না। এটাই বলা হয়েছে আপনার 14 নম্বর অপশানে। 15 নম্বর অপশানে কি বলা হয়েছে, কোনো রকম নেগেটিভ মার্কেটিং নেই, কোনো সমস্যা নেই। 16 নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন অনেক স্টুডেন্ট অনেক ক্ষেত্রে বই দেখে, পড়াশোনা করে এবং পরীক্ষা দেয়। অ্যাসাইনমেন্টের হলেও অনেক স্টুডেন্ট আছে যারা নিজে থেকে মাথা ঘামিয়ে পরীক্ষা দেয়, তাদের জন্য এই পজ অপশানটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন একটা 100 নম্বর পেপারের জন্য আপনার 9টা পজ পাবেন, আর একটা 50 নম্বর পেপারের জন্য 4টে পজ পাবেন। পজটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন কোনো একটা কোশ্চেন যখন আপনি পারছেন না সেক্ষেত্রে আপনি পজ বলে একটা অপশন থাকবে, ওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ওই কোশ্চেনটা যে টাইমটা আপনি পজ করে রাখলেন ওই অতক্ষণ আপনার কোনো রকম টাইমিং আপনার ল্যাপস হবে না বা টাইমিংটা ফুরিয়ে যাবে না। ধরুন আপনার এখন ধরুন 1 ঘন্টা হয়েছে পরীক্ষা চলছে আর কি, আপনি কোনো একটা কোশ্চেন পারছেন না, ওই মুহূর্তে আপনি পজ করলেন, 20 মিনিট পরে আপনি যখন কোশ্চেনটা জানলেন তখন পজটা আপনি রিপজ করে দেবেন, তখন আপনি আবার ওই 1 ঘন্টার পর থেকে আপনার 1 ঘন্টা 1, 1 ঘন্টা 2 এরকম টাইমিং হবে। তার মানে পজ মানে আপনার একটা দীর্ঘ সময় আপনি আরামসে পেয়ে যাচ্ছেন, পরীক্ষা দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর ডিয়ার স্টুডেন্ট বলে রাখি, যদি আপনি ভাবেন যে সব পজ ফজ এসব এত ব্যাপার আমি মাথা ঘামাতে চাই না, সেক্ষেত্রে এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে আপনি অ্যাসাইনমেন্টের অ্যান্সার নিয়ে নেন। আপনার এক একটা পেপারের পরীক্ষা জাস্ট 2 মিনিট করে লাগবে, পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে একদম জলের মতো করে। আপনার কোশ্চেন অ্যান্সার সাজিয়ে দেবো, প্রত্যেকটা কোশ্চেন একদম কমন থাকবে, একের পর এক, জাস্ট দেখবেন আর সাবমিট করবেন। আর কোনো ক্ষেত্রে যদি আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার আবারও একবার বলে দিচ্ছি, 8116071097। অন স্ক্রিন নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারটা ফোন এবং হোয়াটসঅ্যাপ দুটোই অ্যাভেলেবেল আছে, আপনি ফোন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন, ঠিক আছে। তো 17 নম্বর অপশানে বলা হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিট করার পরে পরেই আপনার অ্যাকনলেজমেন্ট চালান আপনাকে ডাউনলোড করে নিতে হবে। কারণ যদি ইউনিভার্সিটি থেকে আপনার অ্যাসাইনমেন্টের নাম্বার সঠিকভাবে না পান, আপনি যদি চান যে আপনি অ্যাসাইনমেন্ট খাতাটা আবার রিভিউ করতে, সেক্ষেত্রে আপনি ওটা শো করাতে পারেন। আবার অনেক ক্ষেত্রে আছে অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন অথবা প্রুফ হিসাবে কিছু রাখেনি, সেক্ষেত্রে আপনার ওই অ্যাসাইনমেন্টের চালানটা বা অ্যাকনলেজমেন্ট চালানটা যদি দেখান, সেক্ষেত্রে আপনার অ্যাসাইনমেন্টের অ্যান্সারের অ্যাসাইনমেন্ট যে সাবমিট করেছেন সেটা তো আপনি তার প্রমাণ দিয়ে দিলেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। বাট যদি আপনি অ্যাসাইনমেন্টের নাম্বার আপনি কম পান বা অ্যাসাইনমেন্ট নাম্বার না দেয় বা ইউনিভার্সিটি থেকে এমন গণ্ডগোল হয়েছে যে আপনি অ্যাসাইনমেন্ট দেননি এটা শো করছে, সেক্ষেত্রে আপনি চালানটা দেখাতে পারেন, সুবিধা হবে। আর যদি চালান ডাউনলোড না করেন এত এত প্রবলেম হতেই পারে, না হওয়ার কিছু নেই। হ্যাঁ, 18 নম্বর পয়েন্ট কি বলা হয়েছে যে স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার 6-7 দিন পরে আপনাদের যে কোশ্চেন অ্যান্সারগুলো করলেন তার অ্যান্সার পেপারটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। ইউনিভার্সিটি নির্দিষ্টভাবে আপনাকে একটা নোটিফিকেশান দিয়ে দেবে বা আপনার একটা অফিসিয়াল নোটিশ পাঠিয়ে দেবে, সেই নোটিশে বলে দেবে কবে থেকে কি ডাউনলোড করতে পারবেন। তো এগুলো হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আপনার ব্যাপার, ঠিক আছে। আর হ্যাঁ, বলা হয়েছে রেজিস্টার্ড এবং অল্টারনেটিভ ফোন নাম্বার আপনার লাগবে, ওই দুটো নাম্বার থাকলে তবেই আপনি পোর্টাল লগ ইন করতে পারবেন, নচেত লগ ইন করতে পারবেন না। তবে এটাই নয় যে আপনি পরীক্ষা দিতে পারবেন না, আপনার ওই পরীক্ষা চলাকালীনই যদি আপনার ফোন হারিয়ে যায় বা সিম এমন কিছু প্রবলেম হয় যে আপনার সেই সিমগুলি আর নেই, তো সেক্ষেত্রে আপনি চাইলে আবার নাম্বার চেঞ্জ করতে পারবেন। আপনার কোনো আপনার পার্সোনাল ডকুমেন্টস যেমন Aadhaar card, voter card, national ID card যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি আপনার ভেরিফাই করে আপনি ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই ছিল আপডেট আপাতত। তো আর যদি কোনো রকম সমস্যা হয়, এই যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এখানে ফোন করবেন। অবশ্য ফোন কেউ ধরে না, বেকার নাম্বার দিয়েই রেখেছে। যাই হোক, যদি কোনো প্রয়োজন পড়ে অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউটের, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি অ্যান্সার নিতেই হবে তার কোনো মানে নেই, আপনাকে ফুল গাইড করার দায়িত্ব আমাদের। যদি কলে ব্যস্ত পান বা কল না ধরা হয় অফিস থেকে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ তো বলাই আছে, আমাদের প্রতিনিধি অল টাইম হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা ফুল আপনাকে গাইড করে দেবো, ঠিক আছে। ভালো থাকবেন। আবারও অ্যাট লাস্ট ডেটটা আমি বলে দিই, নাহলে মনে থাকবে না হয়তো আপনাদের। ডেটটা কি বলা হয়েছে, আপনার 26/6/2024 বেলা 2টোয় শুরু হচ্ছে, 3/7/2024 বেলা 2টোয় এই অ্যাসাইনমেন্ট পর্ব শেষ হচ্ছে। আচ্ছা, পিজি আর্টস কমার্স সায়েন্স যত সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টের অ্যাসাইনমেন্ট কিন্তু ফার্স্ট ইয়ার ও সেকেন্ড ইয়ার প্রত্যেকের যারা এলিজিবল আছেন, যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করেনি, প্রত্যেকের অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে হবে। বোঝা গেল? এই সিম্পল স্টেপ, সিম্পল বিষয়, ভালো করে বুঝে গেছেন আশা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে আপনার ফ্রেন্ড লিস্টের মাঝে শেয়ার করুন, যাতে করে এই নোটিফিকেশানটা প্রত্যেকে অবগত হয় এবং বিষয়বস্তুটা জানতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, till then take care. অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেওয়ার প্রয়োজন মনে করলে আপনি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট অ্যাটলাস বলে রাখি, এটা আইএসও সার্টিফাইড একটা সংস্থা এবং গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত একটা সংস্থা, ঠিক আছে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে examchallengerinstitute.com, সেখানে দেখতে পাবেন স্টুডেন্টদের ফিডব্যাক। একটা ওয়েবসাইট মোটামুটি দেখবেন আমাদের যে পরিমাণে স্টুডেন্টদেরকে পরিষেবা দিচ্ছে ওই ওয়েবসাইটের সমস্ত ডিটেলস আপডেট দেওয়া আছে। এছাড়াও এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট বলে আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল সেটা দেখবেন, স্টুডেন্টদের ফিডব্যাক থেকে শুরু করে এভরিথিং ওখানে আমরা রেগুলার বেসিসে প্রোভাইড করি। এছাড়াও অফিসিয়াল নোটিশগুলো দেখুন, এই ভিডিও ছাড়ার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে রেখেছি। যারা চাইছেন যে সমস্ত নোটিফিকেশান সবার আগে জানতে, ভিডিও পাওয়ার আগেই জানতে, সেক্ষেত্রে আপনার টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, till then take care.